নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। অন্যান্য দিনের মতো আমার সঙ্গে আছেন প্রশান্ত চক্রবর্তী। অবশেষে ISL প্রতিযোগিতায় প্রথম ডার্বি জিতল East Bengal. 5 বছরের পর স্বপ্ন পূরণ হলো সমর্থকদের। ম্যাচটা একটা সময় হাড্ডাহাড্ডি হয়েছে, 2-1 হওয়ার পর 2-2 হতে পারত, এবং ওই যে 20টা মিনিট 2-1 থেকে 3-1, এই যে 88 মিনিট পর্যন্ত যে দাঁতে দাঁত চেপে Mohammedan sporting লড়ছিল, পুরো ম্যাচটা তুমি দেখলে কি বলবে?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ জয়, কারণ কি East Bengal ক্লাবের যে পারফরমেন্সটা ছিল গ্রাফিক্সের অনেক তলায় টিমটা চলে গেছিল। সমর্থকদের মনে অন্তত সান্ত্বনা স্বরূপ আজকের জয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভাবেই তাদের কাছে যাবে এবং তারা একটু অন্তত আনন্দ করতে পারবে। As a team East Bengal নাম একটা বড় নাম, প্রতিষ্ঠান একটা, 100 বছরের উপরে ক্লাব। ভারতবর্ষের ফুটবলে East Bengal ছাড়া, East Bengal Mohun Bagan ছাড়া, মোহামেডান ছাড়া কোনো নাম হয় না। সেক্ষেত্রে মোহামেডানকে হারানোটাও একটা অন্যতম সাফল্য এবং এই সাফল্য নিয়ে বাকি ম্যাচগুলো যদি জিততে পারে অন্তত সমর্থকদের মনে একটুখানি সান্ত্বনা পাওয়া যাবে যে বিগত কয়েকটা ISL এর থেকে অন্তত পয়েন্ট টেবিলে তারা একটু হলেও ভালো জায়গায় আছে বা থাকবে। সেই জায়গা থেকে আমি বলবো যে
না, পয়েন্ট টেবিলে খুব একটা পরিবর্তন হয়নি, 21 পয়েন্ট রয়েছে, কিন্তু তারা 11 নম্বরেই রয়েছে।
না না, আমি 21 পয়েন্ট হয়েছে, কিন্তু কত, হ্যাঁ আমি বলছি যে পয়েন্টটা বিগত কয়েক বছরের পয়েন্টটা ওই অন্তত 21 পয়েন্ট তাদের জন্য অনেকটা ইম্পর্টেন্ট ছিল। মানে পয়েন্টটা ইম্পর্টেন্ট ছিল, 21 কি 22 হচ্ছে বড় কথা না।
কিন্তু East Bengal এর মতো দলকে বিচার করা হচ্ছে প্রশান্ত, এটা একটু আগে অলোকবাবু বলছিল যে গতবারের চেয়ে আমরা ISL এ বেশি পয়েন্ট পেয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কি বিচার্যের মাপকাঠি, নাকি একটা দল সে টানা 5বার নকআউটে যেতে পারলো না, প্লে অফে যেতে পারলো না, সেটা মাপকাঠি?
এইটাই আমি বলতে চাইছি, এটা আমি বলতে চাইছি।
ক্লাবটার নাম East Bengal
না না না, আমি as a team, as a club, as a প্রতিষ্ঠান হিসেবে East Bengal ক্লাবকে বলবো, মানে East Bengal ক্লাবের জন্য বলবো, কারণ এই ক্লাবে মানে যথেষ্ট ভালো ভালো খেলোয়াড়রা খেলে গেছেন বা ভারতবর্ষের অন্যতম একটা মানে শ্রেষ্ঠ প্রতিষ্ঠান বলা যায়, ক্লাব বলবো না আমি, প্রতিষ্ঠান।
নিশ্চয়ই 100। গত মজিদ বাদশা থেকে থেকে শুরু করে সুলে মুসা, ডগলাস জুনিয়র, জ্যাকসন, ওপারা বিদেশি উপহার দিয়েছে East Bengal, সেই দলের এই বিদেশি।
সেই জায়গায় সেই জায়গা সেই না না, এইটা আমি অবশ্যই এই জায়গাটা যদি ধরো তাহলে আমি বলবো যে East Bengal এর কাছে এটা কোনো পারফরমেন্সই না। কিন্তু দেখো, যখন কিনারা নদীর ভাসতে ভাসতে নদীর কিনারায় এসে একটা জায়গা পাওয়া যায়, এই 3টে পয়েন্ট পেয়ে অন্তত তাদের টিমের একটা 3 পয়েন্ট হলো এবং মানসিকভাবে তারা জয় পেল East Bengal. এই জয়টা মোহামেডানের সাথে জয় পেয়েছে, সেক্ষেত্রে তারা মানে সান্ত্বনা স্বরূপ বলতে পারা যায় যে তারা একটু হলেও কিছু তার টিমের জন্য তারা কন্ট্রিবিউট করেছে, এটা ভাবতে পারে। এবং টিম East Bengal হিসেবে তাদের এই জয়টা আজকের মূল্যবান 3টে পয়েন্টের থেকেও এই মানে কি বলবো মর্যাদার যে লড়াই ছিল তাতে East Bengal জিতেছে। এবং আরও দু চারটে ম্যাচ, বিগত বেশ কয়েকটা ম্যাচ যদি এইভাবে জিততে পারতো তাহলে তারা সুপার সিক্সে যাওয়ার দাবিদার হতে পারতো। এখন হয়তো সিচুয়েশনটা অনেক টাফ হয়ে গেছে, কিন্তু সান্ত্বনা স্বরূপ বাকি ম্যাচগুলো যদি আজকের ম্যাচের মতো জিততে পারে তাহলে আগামী দিনে অন্তত ক্লাবের যে সম্মান কিছুটা হলেও উদ্ধার করতে পারবে বলে আমার মনে হয়।
আজকে দুটো ছেলে নজর কাড়লো, একজন গোল পেলো পরিবর্তন হিসেবে নেমে ডেভিড, আর একজন রবি হাঁসদা। I league খেলেনি, ডাইরেক্ট ISL খেললো santash trophy আসর থেকে, কলকাতা লিগ থেকে। কেমন দেখলে? এবং রবি হাঁসদা তো রীতিমতো কম্পন ধরিয়ে ধরিয়েছিল East Bengal রক্ষণে।
চমৎকার চমৎকার, একদম একদম চমৎকার কন্ট্রিবিউশন। এই রবি হাঁসদা ছেলেটার ওপর যত দিন যাচ্ছে তত আমি ভরসা করছি, কারণ এই ছেলেটার চেহারা দেখলে বা কিছু দেখলে খুব একটা বোঝা যায় না যে এর মধ্যে একটা চোরা গতি আছে, কাভারিং আছে, গোল ক্ষুধা আছে, স্ট্রাইকিং ফোর্সে ওর অত্যন্ত বুদ্ধিমান এবং ঠান্ডা মস্তিষ্কের একটা পরিচয় দিয়েছে। যে গোলটা Mohammedan sporting করেছে সেই গোলটার অসাধারণ একটা পাস, যেন তুলির টানের মতো, শিল্পীর যে তুলির টানের মতো পাসটা দিয়েছে, সেটা অ্যাসিস্ট করেছে, সেটাতে কিন্তু চমৎকারভাবে তার দল গোল পেয়েছে।
হ্যাঁ, অ্যাসিস্ট করেছে।
এটাও শুরুর ম্যাচ ছিল, সেক্ষেত্রে আমি বলবো কিছুটা হলেও সে আজকে উত্তীর্ণ হয়েছে এবং আগামী ম্যাচগুলোতে নিশ্চয়ই সে ধারাবাহিক ভালো পারফরমেন্স করবে বলেই আমি মনে করি এই জায়গায়। আর ডেভিডের কথা আমি প্রত্যেক
এবং পাশাপাশি গ্রিক স্ট্রাইকার মহাতারকা দিমিত্রিয়স যখন ফ্লপ, তখন কিন্তু ডেভিড যখনই সুযোগ পাচ্ছে গোলটা করে যাচ্ছে।
এক্স্যাক্টলি আমি সেদিনকেও আমি প্রত্যেক দিন বলি এই ছেলেটার আরও বেশি ব্যবহার হওয়া উচিত ছিল। East Bengal এ যখন কোটি টাকার, লক্ষ টাকার, কোটি লক্ষ টাকার ফরওয়ার্ডরা ফরেন প্লেয়ারদের দিয়ে যে সাফল্য, যে তাদের যে লক্ষ্যটা তারা পূরণ করতে পারছিল না, সেই ডেভিড ছেলেকে যখন নামানো তখনই গোল পেয়েছে। তো দেশীয় ছেলে, তাকে আরেকটু বেশি ব্যবহার করা উচিত ছিল। জানি না কেন ফরেন কোচেরা বা আমাদের যে দেশীয় কোচেরা হচ্ছে ফরেন কোচকে তারা এইভাবে বলেনি যে ডেভিড is a performer, একটা ভালো ক্লাবে Mohammedan sporting ক্লাব থেকে এতগুলো গোল করে সে এসছে। এবং সেক্ষেত্রে ডেভিড আজকে যে গোলটা করলো, সে শুধু গোলটা করলো না, সে আগামী দিনের জন্য এই বার্তা রেখে গেল যে তাদের উপরও ভরসা করা যেতে পারে এবং তারা তাকে নামালে প্রয়োজনে সে গোল করে দলকে জেতাতেও পারে। এটা আমার ব্যক্তিগত অভিমত।
মানে এখন মে মাস পর্যন্ত রবি হাঁসদা মোহামেডানে আছে, কিন্তু রবির মতো এরকম উঠতি খেলোয়াড়কে মোহামেডানে যেহেতু সুযোগ অনেক বেশি পাওয়া উচিত, এরকম দলে থাকলে বোধহয় নিজেকে প্রতিষ্ঠা করতে পারবে।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই। দেখো, সুযোগ না দিলে তো বোঝা যাবে না যে তার মধ্যে কি আছে।
হ্যাঁ,
আজকে সে সুযোগ পেয়েছে, আজ একটা অ্যাসিস্ট করে, দুর্দান্ত অ্যাসিস্ট করেছে, লড়াই করে আরো একটা বল পেয়ে গেছিল, সে
আরো একটা বল গোল করতে পারতো।
গোল করতে পারতো, আমার মনে হয় সেটাও চেষ্টা করেছে। সুতরাং এই হিসেবে তার পারফরমেন্স, প্রথম দিনে একটা ছেলের পারফরমেন্সের গ্রাফিক্স কিন্তু যথেষ্ট যথেষ্ট সম্মানজনীয়।
এবং এবং ওই যে রবি হাঁসদার ওখান থেকে যে আক্রমণটা হলো, তিনটে ঘটনা আমরা দেখলাম। প্রথমে শট পোস্টে লাগলো, ফিরতি বল যে রবি হাঁসদার ক্রস পিসে লাগলো, তারপরে আমরা দেখলাম একটা আনোয়ারের গোল লাইন সেভ রেমসাঙ্গা।
হুম হুম হুম
প্রথমে অ্যালেক্সির শটটা বাঁচিয়ে দিয়েছিল গোলকিপার, আংশিক প্রতিহত করেছিল, রবি শট নিল, ক্রস পিসে লাগলো, সেই বল ফিরতি হলো, রেমসাঙ্গা বলে ঠেললো, আনোয়ার অনবদ্য গোল করলো।
হুম
তোমার কি মনে হয় ওটাই গোল লাইন সেভটাই ম্যাচের টার্নিং পয়েন্ট?
অবশ্যই টার্নিং পয়েন্ট, কারণ এই ম্যাচ কিন্তু ভীষণভাবে তখন সেই মুহূর্তে 2-1-এ কিন্তু
সেই মুহূর্তে কিন্তু প্রায় 50-50 জায়গায় চলে গেছিল।
একদম একদম 2-1 is always, যে টিম পিছিয়ে থাকে মানে এগিয়ে থাকে তাদের জন্য 2-1 কিন্তু ভীষণ ভয়ঙ্কর, কারণ যে টিম পিছিয়ে থাকে তারা মরণ কামড় দেয়, এবং সেক্ষেত্রে আবার প্রমাণিত হলো যে 2-1-এর ম্যাচটা কিন্তু তারা আজকে এইভাবে সুযোগটা কিন্তু
বিশেষ করে দু গোলে পিছিয়ে পড়ার পর যখন কোনো দল গোল পায় তখন তাদের জোশটা বেড়ে যায়।
হুম হুম হ্যাঁ হ্যাঁ সেটাই কিন্তু আজকে হয়েছে ঘটনা মধ্যে, এবং ওভারঅল ভালো পারফরমেন্স। আমার মনে হয় এই ছেলেগুলোর উপর যদি বিশ্বাস রাখা যায় তাহলে পরবর্তী ম্যাচগুলো তারা ভালো খেলবে বলেই আমার মনে হয় ব্যক্তিগতভাবে।
অনেক ধন্যবাদ।